মাঝে কেটে গেছে কিছু মাস। তে যেমন বাড়ির কাজ করে তেমন পড়াশোনা করে যাচ্ছে। আরেম বাবু আর জিন দেবী তেকে মেয়ের মতো ভালোবাসে। দেখে মনে হয় না যে তে এ বাড়ির বউ, মনে হয় তে এ বাড়ির মেয়ে। কিন্তু এর মাঝে jungkook-এর কোনো পরিবর্তন হয়নি, বরং আরো বেড়েছে লিসার সাথে মেলামেশা আর তেকে উঠতে বসতে অপমান করা। তে মুখ বুজে এসব সহ্য করে, কিচ্ছু বলে না। বাড়ির বাইরে লোকের কাছে ওরা পারফেক্ট কাপল, কিন্তু বাড়ির ভিতরে সম্পূর্ণ আলাদা। এই তো কদিন আগে অষ্টমঙ্গলা থেকে তে আর jungkook তেদের বাড়ি থেকে ঘুরে আসে। সেখানে jungkook-এর ব্যবহার দেখে তে তো অবাক হচ্ছিল, আর তে শুধু দেখে যাচ্ছিল একটা মানুষ কিভাবে এত মিথ্যে কথা বলতে পারে। কিন্তু এসবের মধ্যেও ভালো খবর আছে একটা, সেটা হলো জিমিন আর সুগা মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে, আর বাড়ির সবাই জানে। এতে অবশ্য সবাই খুশিও হয়েছে, আর তে তো সব থেকে বেশি খুশি হয়েছে। আজ তে সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিচে চলে গেছে ব্রেকফাস্ট বানাতে। আজকে তের কলেজ ছুটি, কারণ আজ রবিবার, তাই চাপ নেই। তে নিচে গিয়ে দেখলো জিন রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করছে, আর আরেম বাবু সোফায় বসে খবরের কাগজ পড়ছেন। তে রান্নাঘরে ঢুকে জিন দেবীকে বলল, মামনি তুমি আবার রান্নাঘরে এসে কাজ করছো? তোমাকে না বলেছি কাজ না করতে, তুমি তাও কাজ করছো? আরে থাম থাম, আমাকে বলতে দে। দেখ তুই তো অনেক কাজ করিস, আমাকে তো করতেই দিস না, তাই আজকে ভাবলাম আমি সব কাজ করি। কোনো কাজ করতে হবে না, তুমি যাও, আমি তোমার আর বাপির জন্য চা করে নিয়ে যাচ্ছি। কি হলো মামনি, দাঁড়িয়ে আছো কেন, যাও। অগত্যা জিন দেবীকে যেতে হলো। কিছুক্ষণ পর তে দু কাপ চা করে জিন দেবী আর আরেম বাবুর কাছে গিয়ে বলল, বাপি মামনি, এ নাও তোমাদের চা। এই বলে ওদেরকে তে চা দিল। এমন সময় একজনের গলার আওয়াজ শোনা গেল। জিন দেবী আর আরেম বাবু তাকিয়ে দেখলো সুগা দাঁড়িয়ে আছে। আমাকে দেবে না চা? আমি এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়াও। এই বলে যেতে গেলে আবার পেছন ফিরে তাকিয়ে সুগাকে বলল, সুগাদা তোমার সাথে একটু আলাদা কথা আছে। মামনি, আমি সুগাদার সাথে আলাদা কথা বলতে পারি? হ্যাঁ হ্যাঁ যা। এরপর তে সুগাকে নিয়ে রান্নাঘরে গেল। তে সুগার জন্য চা করছে আর সুগা দাঁড়িয়ে আছে। এবার সুগা বলল, কি হলো তে, তুমি ডাকলে আমাকে, কিছু বলবে? সুগাদা আমাকে একটু হেল্প করবে? দাদা বলে যখন ডাকো তখন বোনের হেল্প করবো না তা কি করে হয় বলো, কি হেল্প করবো? সুগাদা আমি একটা প্ল্যান করেছি যাতে jungkook-এর সামনে লিসার আসল রূপ ধরা পড়বে, আর এতে তোমার সাহায্য লাগবে। হ্যাঁ বলো না কি করতে হবে। তারপর তে সুগাকে নিজের প্ল্যানের ব্যাপারে বলল। সব শুনে সুগা বলল, খুব ভালো প্ল্যান, এটাতেই মনে হয় লিসা ধরা পড়বে। হুম, তাহলে কাল রেডি তো?
একদম। আমি তাহলে এখন লিসাকে ফোন করে বলি। হ্যাঁ হ্যাঁ বলো, আমি বরং যাই jungkook-এর কাছে, আর কাল ঠিক মতো আমি ওকে নিয়ে যাব। তে মাথা নাড়লো আর সুগা তারপর jungkook-এর রুমে চলে গেল। এদিকে তে লিসাকে ফোন করলো। দুবার রিং হবার পর ওপাশ থেকে লিসা বলে উঠল, হ্যালো, কে বলছেন? আমি তে বলছি। তুমি তুমি আমাকে ফোন করেছো কেন? আমি তোমার সাথে দেখা করতে চাই, তোমার সাথে কিছু কথা আছে। আমার সাথে? আমার সাথে তোমার কি কথা আছে? ও বুঝেছি, আমি যাতে jungkook-এর থেকে দূরে থাকি, ব্লা ব্লা, কি তাই তো? তুমি যা বুঝেছো, কিন্তু আমি তোমার সাথে দেখা করতে চাই। ঠিক আছে, কোথায় দেখা করবে? কাল সকাল দশটার সময় কফি শপে। ঠিক আছে, চলে আসবো। আর একটা কথা, এই কথা তুমি কাউকে বলবে না। ঠিক আছে, বাই। বলেই তের ফোনটা কেটে দিল। আর লিসা ফোন কাটতেই তের মুখে হাসি ফুটে উঠল। এবার তে বলল, এবার তোমার আসল রূপ সবার সামনে আসবে লিসা। পরের দিন সকালে তে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেল ব্রেকফাস্ট বানানোর জন্য। নিচে গিয়ে সবার জন্য ব্রেকফাস্ট বানাতে শুরু করলো। কিছুক্ষণ পর রান্না করে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিল। কি রে, আজ এত তাড়াতাড়ি সব কাজ করে নিলি, কোথাও যাবি নাকি? হ্যাঁ মামনি, একটু বেরোবো, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। jungkook ওখানে বসে বসে সব কথা শুনছিল, কিন্তু ও প্রথমে কিছু বলেনি। এবার jungkook বলল, কোথায় যাচ্ছ তুমি? বললাম তো একটু বেরোবো। জায়গাটা কোথায় বলো? আছে কোনো জায়গা, আপনাকে বলতে পারবো না। কেন? আমাকে কেন বলতে পারবে না? ও কেন তোকে কিছু বলবে? তুই কিছু বলিস ওকে যে তোকে বলবে ও? jungkook আর কিছু বললো না জিনের এই কথাটা শুনে, কিন্তু সে হয়তো মনে মনে ফুসছে। আর তে জিনকে উদ্দেশ্য করে বলল, মামুনি তাহলে আমি এখন গিয়ে রেডি হয়ে নি। হ্যাঁ যা মা, তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নে। এরপর তে জিনের কথা মতো ওপরে চলে গেল রেডি হওয়ার জন্য। তে যাওয়ার কিছুক্ষণ পর jungkook গেল তের পিছনে ওপরে। রুমে গিয়ে jungkook দেখলো তে রেডি হচ্ছে। সত্যি করে বলো তো, তুমি এত সেজে গুজে ঠিক কোথায় যাচ্ছ? আপনাকে বলতে বাধ্য নই। আর শুনলেন না মা কি বললেন? না বলে তে যেই চলে যাচ্ছিল, এমন সময় jungkook তের হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। তুমি হয়তো ভুলে যাচ্ছ মিসেস জিয়ন্তে, আমি তোমার স্বামী, আমাকে বলে যাওয়া তোমার কর্তব্য।
আর মিস্টার jungkook, আপনিও হয়তো ভুলে যাচ্ছেন আপনার একটা গার্লফ্রেন্ড আছে, তো আপনি আমার সাথে স্বামিত্বের অধিকার বেশি ফলাতে আসবেন না। এই বলেই তে রুম থেকে বেরিয়ে গেল। আর কিছুক্ষণ পরেই সুগা jungkookের রুমে এলো আর jungkookকে এসে বলল, jungkook আমার সাথে চল। কোথায় যাব সেটা তো বল। আজ তোকে লিসার আসল রূপ দেখাবো, চল। তোদের কতবার বলেছি লিসাকে নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না, আর তোরা কেন ওর পেছনে পড়ে আছিস? ও তো তোদের কিছু বলে না। কারণ আমরা তোর ভালো চাই, আর লিসা ভালো মেয়ে না, ও তোর আগে অনেকজনকে ঠকিয়েছে। আমি বিশ্বাস করি না তোরা সবাই মিথ্যে বলছিস। ঠিক আছে, তোর যদি মনে হয় আমরা মিথ্যে বলছি তাহলে তুই ইচ্ছা তাহলে চল ওখানে গিয়ে দেখবি কে মিথ্যে বলছে আর কে সত্যি। ঠিক আছে চল, আমি যাচ্ছি, কিন্তু যদি ওখানে গিয়ে দেখি তোরা মিথ্যে বলছিস তাহলে দেখ আমি কি করব। এরপর সুগা jungkookকে নিয়ে বেরিয়ে গেল। ওদিকে লিসা কফি শপে এসে বসে আছে মুখে বিরক্তি ভাব নিয়ে। কিছুক্ষণ পর তে আসলো। তে আসতে দেখে লিসা বলে উঠল, কতক্ষণ সময় লাগে আসতে? আমি কখন থেকে বসে আছি। তোমার কাজ না থাকতেই পারে, কিন্তু আমার আছে। এবার তাড়াতাড়ি বলো। আরে এত তাড়া কেন লিসা, একটু বসতে দাও, তারপরে নয় কথা বলবো। আচ্ছা তুমি আমাকে ডেকেছো কেন? আরে দাঁড়াও, আগে কফিটা অর্ডার করি, কফি খেতে খেতে বলবো। তুমি কি সেই তে যে আগে শান্ত ছিলে, কারোর সাথে কথা তেমন বলতে না? জানো লিসাদি, সময় মানুষকে পাল্টে দেয়। ঠিক আছে, এবার আসল কথাটা বলো। ওদের কথার মাঝে তের ফোনে একটা কল আসলো। তে দেখলো সুগা ফোন করেছে। তা দেখে তে লিসাকে বলে ফোন নিয়ে একটু সাইডে চলে গেল। এদিকে jungkook কফি শপের বাইরে দাঁড়িয়েছিল। সুগা ওকে দাঁড় করিয়ে একটু সাইডে ফোন করতে গেছিল। কিছুক্ষণ পর সুগা এলে jungkook বলল, আমাকে এখানে দাঁড় করিয়ে তুই ফোন করতে গেছিলি কেন? আগে থেকেই ভয় পেয়ে যাচ্ছিস বলে ফোন করে জানিয়ে দিচ্ছিস। আমি কিন্তু বলছি সুগা, তোর কথা যদি মিথ্যে হয় দেখবি কি করি। আচ্ছা ঠিক আছে, যখন দেখার দেখে নিবি, কিন্তু আজ তুই সত্যি জানতে পারবি। এখন চল ভেতরে। এরপর jungkook আর কোনো কথা বললো না। jungkook আর সুগা ভেতরে ঢুকলো। ভেতরে গিয়ে jungkook তেকে দেখে দেখতে পেয়ে সুগাকে বলল, ও এখানে কি করছে? তার মানে তেও আছে তোর সাথে। আমি তো এখনই ওর কাছে গিয়ে জিজ্ঞেস করব। দাঁড়া jungkook, তুই যাবি না, আমরা এখানে বসে ওদের কথা শুনবো, লিসার কথা শুনবো, ও কি বলে। jungkook আর কিছু বলতে যাবে তখনই, প্লিজ jungkook আমার কথাটা শোন।
তারপর আর কি jungkook আর কিছু বললো না। এরপর ওরা গিয়ে বস, আর ওরা যেমন জায়গায় বসেছে সেই জায়গা থেকে লিসা ওদেরকে দেখতে পাবে না, কিন্তু jungkookরা পাবে, ওরা কি বলছে তাও শুনতেও পাবে। আরে এবার তো বলো কি বলবে। লিসাদি তুমি কেন এমন করছো, কেন jungkookকে ঠকাচ্ছ? উনি তোমায় খুব ভালোবাসেন, আর আমি তো কদিন পরেই চলে যাব, তখন তো তুমি ওনাকে বিয়ে করবে, তারপর তো ওনার যা কিছু হবে সবই তোমার, তাও কেন ঠকাচ্ছ? আবার এক কথা, এই তোমাকে আর কতবার বলবো বলো তো যে আমি jungkookকে ভালোবাসি না, আর যখন ভালোবাসি না তখন বিয়ে করব কেন? আমার তো ওর শুধু টাকা চাই, টাকা। কিন্তু সম্পত্তির জন্য তো তোমাকে বিয়ে করতেই হবে। যদি বিয়ে করতে হয় তো করব, সম্পত্তি পাওয়ার পর ছেড়ে দেবো ওকে। কেন করছো এমন? উনি তো তোমায় সত্যি ভালোবাসে। ভালোবাসা my foot, ওই ছেলেকে তো আমি কোনোদিনই ভালোবাসি না, শুধু টাকার জন্য ভালোবাসার নাটক করেছি। আর শুধু ও কেন, আমি তো অনেকের সাথেই এরকম করেছি। এরপর লিসা আর কিছু বলতে যাবে, হঠাৎ পেছন থেকে হাততালির শব্দ শোনা গেল। পেছনে ঘুরতেই লিসা চমকে গেল।